আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা নামাজ পড়ার সংক্ষিপ্ত নিয়ম জানব। উপমহাদেশে বেশিরভাগ মুসলমান হানাফি মাজহাব অনুসরণ করে থাকে, তাই হানাফি মাজহাব অনুসারে নামাজ পড়ার সংক্ষিপ্ত নিয়ম এই ভিডিওতে উল্লেখ করা হলো। প্রথমে অজু সহকারে দাঁড়িয়ে যান। নামাজের নিয়ত করে উভয় হাত কান পর্যন্ত উঠান। তাকবীরে তাহরিমা বলার পর বাঁ হাতের ওপর ডান হাত রেখে নাভির নিচে রাখুন। এরপর অনুচ্চ স্বরে বলুন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থ, হে আল্লাহ, আমরা তোমারই পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করছি। তোমার নামই বরকতপূর্ণ এবং তোমার গৌরবই সর্বোচ্চ। তুমি ছাড়া অন্য কোনো উপাস্য নেই। নাসাই হাদিস নম্বর 889। এরপর অনুচ্চ স্বরে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ুন। এবার সূরা ফাতিহা পড়ুন। শেষ হলে অনুচ্চ স্বরে আমিন বলুন। হানাফি মাযহাব মতে আমিন আস্তে পড়া উত্তম, তবে জোরে আমিন বলার ব্যাপারে ইমামদের মতামত পাওয়া যায়, সুতরাং বিষয়টি নিয়ে বিতর্ক অনাকাঙ্ক্ষিত। সূরা ফাতিহা শেষ হলে একটি সূরা অথবা তিনটি ছোট আয়াত পড়ুন, যা কমপক্ষে লম্বা একটি আয়াতের সমতুল্য হয়। আবু দাউদ হাদিস নম্বর 695। এই পরিমাণ তেলাওয়াত নামাজ শুদ্ধ হওয়ার জন্য আবশ্যক। তবে নামাজে কোরআন তেলাওয়াতের সুন্নত পরিমাণের বিবরণও ফিকহের কিতাবে উল্লেখ রয়েছে। অতপর আল্লাহু আকবার বলে রুকুতে যান। রুকুতে মাথা নিতম্বের বরাবর করুন। আবু দাউদ হাদিস নম্বর 729। রুকুতে আঙ্গুলগুলো ছড়িয়ে দিয়ে হাঁটু আঁকড়ে ধরুন। রুকুতে কমপক্ষে তিনবার সুবহানা রব্বিয়াল আযীম পড়ুন। তিরমিজি হাদিস নম্বর 242। এবার রুকু থেকে সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলে মাথা উঠান। মুক্তাদি হলে অনুচ্চ স্বরে শুধু রব্বানা লাকাল হামদ বলুন। এরপর তাকবীর তথা আল্লাহু আকবার বলে সিজদায় যান। সহিহ বুখারী হাদিস নম্বর 747। সিজদায় যাওয়ার সময় প্রথমে হাঁটু, তারপর হাত, তারপর উভয় হাতের মধ্যে কপাল মাটিতে রাখুন। নিজের পেট রান থেকে এবং বাহুকে পার্শ্বদেশ থেকে পৃথক করে রাখুন।
হাত ও পায়ের আঙ্গুলকে কেবলামুখী করে রাখুন। সহিহ বুখারী হাদিস নম্বর 785। সেজদায় কমপক্ষে তিনবার সুবহানা রব্বিয়াল আ'লা পড়ুন। তিরমিজি হাদিস নম্বর 242। এরপর সেজদা থেকে ওঠার সময় সর্বপ্রথম মাথা উঠিয়ে উভয় হাত রানের উপর রেখে স্থিরতার সঙ্গে বসে পড়ুন। এরপর তাকবীর বলে দ্বিতীয় সেজদা করুন। দ্বিতীয় সেজদাও কমপক্ষে তিনবার তাসবিহ পড়ুন। বেজোড় সংখ্যায় এর বেশিও পড়া যাবে। অতপর জমিনে হাত দ্বারা ঠেক না দিয়ে এবং না বসে সরাসরি তাকবীর বলে দাঁড়িয়ে যান। এ পর্যন্ত প্রথম রাকাত সম্পন্ন হল। এখন দ্বিতীয় রাকাত আরম্ভ হল। এতে হাত উঠাবেন না, সানাও পড়বেন না, আউযুবিল্লাহ পড়বেন না। তবে বিসমিল্লাহ বলে আগের মতো সূরা ফাতিহা ও সঙ্গে অন্য একটি সূরা পড়ে রুকু সেজদা করবেন। দ্বিতীয় সেজদা শেষ করে ডান পা খাড়া করে বাঁ পা বিছিয়ে দিয়ে তার উপর বসে যাবেন। তখন আপনার হাত থাকবে রানের উপর এবং ডান পায়ের আঙ্গুলগুলো থাকবে কিবলামুখী। সহিহ মুসলিম হাদিস নম্বর 912। অতঃপর তাশাহুদ পড়বেন। তা হল আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদে আশহাদু আল্লা ইলাহা পড়ার সময় শাহাদাত আঙ্গুল উঁচু করে ইশারা করবেন, আর ইল্লাল্লাহ বলার সময় আঙ্গুল নামিয়ে ফেলবেন। তবে তাশাহুদের বাক্য ও আঙ্গুল দিয়ে ইশারা করার বিষয়ে অন্য নিয়মও ইমামদের বক্তব্যে দেখা যায়, তাই বিষয়টি নিয়ে বাড়াবাড়ি কাম্য নয়। যদি দুই রাকাত বিশিষ্ট নামাজ হয়, যেমন ফজরের নামাজ ইত্যাদি, তাহলে তাশাহুদের পর নিম্নের দুরূদ শরীফ পাঠ করবেন। তা হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর পবিত্র কোরআন ও হাদিসে বর্ণিত যে কোনো দোয়া পাঠ করবেন। যেমন এই দোয়া পড়তে পারেন, এটাকে দোয়ায়ে মাসুরা বলা হয়। তা হল, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অথবা এই দোয়া পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এরপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলতে বলতে ডানে এবং বায়ে মাথা ফেরাবেন। সালাম ফেরানোর সময় আপনার পাশের নামাজি ব্যক্তি এবং ফেরেশতাদের কথা স্মরণ করবেন। যদি নামাজ 3 রাকাত বিশিষ্ট হয়, যেমন মাগরিবের নামাজ, তখন প্রথম বৈঠকে তাশাহুদের পর আর কিছু পড়বেন না, বরং আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন। তবে তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন। আর নামাজ যদি 4 রাকাত বিশিষ্ট হয়, যেমন জোহর, আসর ও এশার নামাজ, তখন চতুর্থ রাকাতেও শুধু সূরা ফাতিহা পড়বেন। এরপর প্রথম 2 রাকাতের মতো রুকু সেজদা করে 2 রাকাত সম্পূর্ণ করে শেষ বৈঠকে বসবেন। সেখানে উল্লেখিত পদ্ধতিতে তাশাহুদের পর দুরুদ এবং এরপর দোয়ায়ে মাসুরা পড়ে উভয় দিকে সালাম ফেরাবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক নিয়মে নামাজ পড়ে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত করে নিন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।